কি করছো? গীতাটা পড়বে তুমি? হনুমান চালিসাটা পড়বে? ছিঁড়ে যাবে মা, রেখে দাও, মাটিতে রাখতে নেই। সব ফুল গোপু দাদা দিয়ে দিয়েছো? হ্যাঁ, সব ফুলগুলো গোপু দাদা দিয়ে দিয়েছো? তুমি চুপি চুপি এসে এই কাজ করছো? হ্যাঁ, আমি বলি তুমি কোথায়? এখানে এসে তুমি চুপি চুপি ঠাকুর সাজাচ্ছ? কি কার দেবে ওটা? কার দেবে? গোপু দাদা দাও। সব ফুল গোপু দাদা দিলে হবে? চলে এসো, চলে এসো।